হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তো তোমরা এখন দেখছো Gouri's kitchen home. তো আজকে আমাদের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে ও গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটি তোমরা একবার হলেও ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ও ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের এই রেসিপিটি কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো, তোমাদের কিন্তু ভালো লাগবে। তো চলো আমরা রেসিপিটি স্টার্ট করি। সবার প্রথমে দেখো এখানে আমি মশলাটা রেডি করে নেব। তো আমরা এখানে কি কি মশলা নিচ্ছি চলো দেখে নিই। এখানে আমি নিয়েছি এক চামচ জিরে, গোটা জিরে, গোটা সাদা জিরে, আর নিয়েছি অল্প একটু কিছুটা আদা। দেখো এখানে আমি অল্প একটুই আদা নিয়েছি, বেশি কিন্তু আদা দেবো না, এতে করে কিন্তু আদা বেশি দিলে তরকারি তেতো হয়ে যায়, তো আমি কমই দিয়েছি। তো এরপর দেখো নিয়েছি একটা গোটা টমেটো চারফালি করে নিয়েছি, নিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে কিছুটা আমি কাঁচা লঙ্কা। দেখো তো এই হচ্ছে আমাদের মশলা, এটাই কিন্তু আমি এখন সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো কিছুটা জল দিয়ে দিলাম, এরপর এটাকে একটা সুন্দর একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি খুব সুন্দর করে। তো এইবার আমরা চলে যাব একদম রান্নার কাছে। তো এখানে আমি একটা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এরপর বেশ খানিকটা আমি এখানে তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। এরপর দেখো আমি মাছের মাথাগুলোকে আগে থেকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এখন সুন্দর করে ভেজে নিতে হবে। তো এবার এই মাছের মাথাগুলোকে আমি একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু সব মাছের মাথাগুলোই ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলের মধ্যেই আলু কেটে রেখেছিলাম, এরকম করে একটু বড় সাইজের করেই কেটেছি। এখানে আমি দুটো বড় মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তো আমি সেগুলো কেটে নিয়ে এভাবে ভেজে দিচ্ছি। তো ওই তেলের মধ্যেই কিন্তু আমি এখন এই আলুগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব নুন হলুদ দিয়ে।
বন্ধুরা, তোমরা মাছের মাথার রেসিপি তো অনেক রকমভাবেই খেয়েছো, একবার হলেও কিন্তু এই রেসিপিটি ট্রাই করো, আশা করি তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ফোড়নটা দিয়ে নেব। এখানে আমি অল্প একটু সাদা গোটা জিরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। এরপর আমি একটা তেজপাতা দিয়ে দেবো এখানে। তো এবার আমাদের ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে এর সেন্টটা উঠে আসা পর্যন্ত। এর মধ্যে কিন্তু আমি আর কোনো তেল অ্যাড করিনি, আমি এই তেলের মধ্যেই কিন্তু রান্না করছি। দেখো আমার কিন্তু ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেবো। একদম সিম্পল একটা মশলা, এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম কোনো মশলা অ্যাড করব না, আমি কিন্তু এই মশলাটা দিয়েই রান্না করব। দেখো এবার আমি মিক্সিটা একটু ধুয়ে সেই জলটা একটু দিয়ে দিলাম, এতে করে কিন্তু আমাদের মশলাটা পুড়ে যাবে না। তো এরপর এই মশলাটাকেও কিন্তু নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দেখো এখানে আমি হাফ বাটির মতো এখানে গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। এই গোটা গরম মশলা আর এই গোবিন্দভোগ চালের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে এই রেসিপিতে, তোমরা কিন্তু ট্রাই করো, আমি আশা করি ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই এটা ট্রাই করো এই রেসিপিটা। আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। এবার এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপর যে মাছের মাথাগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আমি মাথাটা ভাঙবো না, এখানে ভেঙে দেবো না, এরকম গোটা গোটাই দেবো, এতে করে কিন্তু খেতেও ভালো লাগবে। তো এবার আমি এটাকে সুন্দর করে ঢেকে ঢেকে এটাকে আমি রান্না করব। এতে করে কিন্তু আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি এখানে চার পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এরপর এটাকে খুলে দিয়ে একটু আবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর আমি আরেকবার একটু ঢেকে দেবো। তো দেখো বন্ধুরা আমাদের কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু ঝোল থাকা অবস্থায় কিন্তু এটাকে নামাতে হবে, কারণ এর মধ্যে যেহেতু গোবিন্দভোগ চাল রয়েছে এটা কিন্তু অলরেডি টেনে নেবে চালটা, এই ঝোলটাকে কিন্তু টেনে নেবে। তো আমরা এইরকম অবস্থাতেই কিন্তু নামিয়ে নেব। তো দেখো আমার একটু নুনটা কম হয়েছিল, আমি এখানে নুনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরাও কিন্তু অবশ্যই নুনটা চেক করে নেবে। তো দেখো এখানে আমাদের কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো গুঁড়ো গরম মশলা। তো আমাদের কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে তোমাদের মন্তব্য আমাকে অবশ্যই জানিও। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো অলরেডি ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের রেসিপি, তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই বলো। তো আজকের জন্য তো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।